আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। নূর নবীজির আগমন জগৎ হইল উজালা, নূর নবীজির আগমন জগৎ হইল উজালা, মধুর নামটি জপন কর, মধুর নামটি জপন কর। ও হে আশিক নিরালা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার আল্লাহ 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 ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও আমার আল্লাহ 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 ও লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল, আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল। আসলেন দরাই খোদার হাবিব, আসলেন
দরাই খোদার
হাবিব, নূরের পুতুল নবীজি। আল্লাহ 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 ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও আমার আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
গুনাহগারের গুনাহ জরে দরুদ আপনার, গুনাহগারের গুনাহ জরে দরুদ আপনার। কে আছে গো আপনার মতো, কে
আছে গো আপনার মতো
দুনিয়ার মাঝার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ও আমার আল্লাহ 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 মায়া মেনার নয়ন মনি আসলে মায়া মেনার নয়ন মনি আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ,
ও আমার আল্লাহ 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 লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আপনি যে মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপনার কোলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালেমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আপনি যে নূরের রবি নিখিলেন দেনে রসনি, আপনি না দুনিয়ায় আধারে ডুবিত সবে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জান রহমত পেলা গো সালাম, শমে বজমে হেদায়েত পেলা গো সালাম, গাউসে আজম ইমাম মুস্তাফা অন্ধকার, গাউসে আজম ইমাম মুস্তাফা অন্ধকার, জলওয়ায়ে শান কুদরত পেলা গো সালাম, সঞ্জরে আজমেরে কাজা গোরে আজ সঞ্জরে আজমেরে কাজা গোরে নেওয়াজ, উসমাইন দিন মিল্লাত পেলা গো সালাম, মুস্তাফা জান রহমত পেলা গো সালাম, সৈয়দা মুর্শিদা চৌসায়ে ফাতেমা, সৈয়দা মুর্শিদা চৌসায়ে ফাতেমা, ইয়ানে খাতুন জান্নাত পেলা গো সালাম, সৈয়দে মুর্শিদে হযরত মাওলা আলী, সৈয়দে মুর্শিদে হযরত মাওলা আলী, উনকে শানে বেলায়েত পেলা গো সালাম, সৈয়দে মুর্শিদে হযরত ইমাম হাসান, সৈয়দে মুর্শিদে হযরত ইমাম হাসান, উনকে শানে বেলায়েত পেলা গো সালাম, সৈয়দে মুর্শিদে হযরত ইমাম हुसैन सैयद मुर्शिद इमाम हुसैन उनके शान बेलायत बेला सलाम का जाए खाजे खान खाजा शेखुल बंगाल का जाए खाजे खान खाजा शेखुल बंगाल इमाम मारिफत बेला सलाम सैयद मुर्शिद किबला अशरफ अल कादरी सैयद मुर्शिद किबला अशरफ अली अल कादरी ला हिंदे तरीक़त बेला सलाम मुस्तफा जाने रहमत बेला। সবাই 10 মিনিট যার যার জায়গায় দাঁড়িয়ে একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের কদম বিহনে ইবাদত মিসাইয়ে আমার দয়ালের কদম বিহনে ইবাদত মিসাইয়ে আল্লাহ আল্লাহ। মুর্শিদের কদম বিহনে ইবাদত মিসাইয়ে আমার দয়ালের কদম বিহনে ইবাদত মিসাইয়ে আল্লাহ নবীর গোপন তত্ত্ব, আল্লাহ নবীর গোপন তত্ত্ব মুর্শিদের কাছে, মুর্শিদের কদম বিহনে ইবাদত মিসাইয়ে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের কদম বিহনে ইবাদত মিসাইয়ে আমার দয়ালের কদম বিহনে ইবাদত মিসাইয়ে আল্লাহ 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 আল্লাহ
তোমার লীলা
আল্লাহ আল্লাহ আল্লাহ
কেউ বোঝে না,
আল্লাহ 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 আল্লাহ
কেউ বোঝে না।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আজ করণী প্রেমিক ছিল নবীর প্রেমে মজনু হইল। আজ করণী প্রেমিক ছিল নবীর প্রেমে মজনু হইল। মুশফিক গঙ্গা শহীদ করল, মুশফিক গঙ্গা শহীদ করল, নবী নামের দেওয়ানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো কাউকে রাখো দলান কোটায়, কাউকে রাখো দলান কোটায়, কাউকে রাখো গাছতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মুসা নবী প্রেমিক ছিল তুর পাহাড়ে তিনি গেল। মুসা নবী প্রেমিক ছিল তুর পাহাড়ে তিনি গেল। পাহাড় জ্বলে চুরমা হইল, পাহাড় জ্বলে চুরমা হইল। মুসা কেন ধরল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইন্নাস নবী প্রেমিক ছিল মাছের পেটে দরিয়া রইল। ইন্নাস নবী প্রেমিক ছিল মাছের পেটে দরিয়া রইল। ইসমে আজম করিল, ইসমে আজম করিল, হজম করতে পারল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। সাইয়্যিদুল মুরসালিন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু ওয়াসসালামু সবাই একসাথে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, সৃষ্টি কুলের প্রাণ তিনি শাফিউল মুজনাবিন। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যার কারণে সৃজন হইল চন্দ্র সূর্য তারকা, যার কারণে সৃজন হইল চন্দ্র সূর্য তারকা, আরশ কুরসি লৌহ কলম এমন যে তার মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দাবি যদি কর সবাই মোরা নবীজির গোলাম, দাবি যদি কর সবাই মোরা নবীজির গোলাম, দিন রজনী পর সবাই অধিক দুরুদ সালাম। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ সময় হয়েছে, হুজুর হয়ে গেছে, হুজুর কই?
যাই হোক, আজকের পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকের দুরূদ সালাম মিলাদ কিয়াম আল্লাহ যেন তার দরবারে কবুল করে নেন, সকলে বলেন আমিন। আমি হুজুরকে বলছিলাম এই জায়গাটার মধ্যে আমি যতদিন আসছিলাম জায়গাটা মিলাদ মাহফিলে মোটামুটি গরম রাখার চেষ্টা করছি, আপনিও চেষ্টা করবেন। পবিত্র ঈদ মিলাদুন নবী মুহররম মাস, মুহররমের শহরে কারবালার 10 তারিখ, শবে কদর, শবে বরাত, আপাতত এই অনুষ্ঠানগুলি আমরা করা দরকার আছে না নাই? হুজুর আল্লাহর মধ্যে মোটামুটি চঞ্চলই পারবো হুজুর, আপনারা যদি হুজুর একটু সাহায্য সহযোগিতা করেন, আশেপাশে যারা আছে সব সুন্নি ঘরের জন্ম, বাপ সুন্নি, মা সুন্নি, বাপ পীরের মুরিদ, মা পীরের মুরিদ, ছেলে মেয়ে হয়ে যেতেছে ওয়াহাবি, আছে না নাই? হ্যাঁ, দৌলত কান্দি বাসের ব্যান্ডার নাকি ব্যান্ডারের বাড়ি আমরা ফির ভাই ধর্মিয়া, এরা এক মসজিদ করছে। আজকে বলতেছে হুজুর আমরা কয়েকটা ঘর খালি আমরা হুজুরের মুরিদ আছে, তো সব এটা হিদলে গেছে গা। আমি কই যাই হোক মসজিদটা কেডা করছে? তো মসজিদটা আমার আব্বা আমরা মিললেও করছি। আমি কই তাহলে এই মসজিদও একটা রেজুলেশন করে তুলে যাবেন যে কিয়ামত পর্যন্ত এটার ভিতরে যাতে ওয়াহাবি না ঢুকতারে, কি না ঢুকতারে, ওয়াহাবি না ঢুকতারে। এরা মিলাদ কি আমার ঈদ মিলাদুন নবী কোনোই এরা বিশ্বাস করে না, মানেও না। আমি কই যারা মানতো না আল্লাহর রূহ জগতে ওই তরিকতের একটা শিক্ষা যে দুনিয়াতে মানুষ আইসা এরা আল্লাহর উলিরার ভক্ত হয়, পীর মাশায়েখের ভক্ত হয়, নবীজির কেন পাগল হয়? রূহ জগতে আমরা রূহ, ওই রূহের সাথে একটা কানেকশন আছে, বলেন সুবহানাল্লাহ। আর নবীর রূহের একটা ছায়া নজর আমাদের উপরে আসিন, ওই রূহ থেকে ওই এটা বিভক্ত। দুনিয়াতে আসার পরে যতই মিলাদ মাহফিল দুরুদ সালাম কিয়াম শরীফ করুক, রূহ জগতে যদি এই সম্পর্ক যদি না থাকে, মরার এক মাস আগে হলে দেখবেন এই তরিকা কি করে লেছে, পাল্টায় গেছে, তরিকা চেঞ্জ করে লেছে। যাই হোক, রাত্রে অনেক বেশি হয়ে গেছে কেন, আপনারা কষ্ট দিলেছি। আমি তো আপনারা লোক, আপনারা লোক না, আপনারা লোক। আমি মনে করি যে আপনারা যেমন আমার আপন মনে করেন, আমিও প্রায় অন্তরের অন্তর মনে করি। দরবার শরীফ গেলে সুলতান ভাই জিজ্ঞাসা জায়গাটা কি খবর, আমি আল্লাহর মধ্যে ঠিকঠাক আছে, থাকবো। বিভিন্ন জায়গাতে কসবা আমরা যে মিয়ারি শরীফ মাহফিলে গেছিলাম, এই জায়গাটা লেকত আলী ভাই ধরে রাখছে। কেন ধরে রাখছে? লেকত আলী ভাই ধরে রাখছে। ইলা বাজদা বইরা বইরা মানুষ লই আমরা যে গেলে এত খেদমত করে ইলাহি মসজিদের মধ্যে ইলা চাকরি করে, আমরা যে মসজিদে নামাজ পড়ছি উজু করছিলাম, এই মসজিদও লেকত আলী ভাই ইলা এই জায়গাটা ধরে রাখছে। মাহফুজ ভাই সল্লা বাস্তা হ্যাঁ উনি এই জায়গাটা ধরে রাখছে। যে আমাদের তো পীরের মুরিদ যেন হয়েছে, একজন তো এই মুরগির একটা খুঁড়ার তো দরকার আছে না নাই? আছে। কারণ সবাই তো মিলাদ মাহফিল সবাই করতে, একজনের তো ওসিলা দিয়ে একজনের মাধ্যমে তো করুন লাগবে। আল্লাহ আমাদের সমস্ত মনের আশা বাসনাগুলি যেন আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আমাদের এই তরিকার মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ যেন সবাইকে জান্নাতবাসী করুক, সকলে বলেন আমিন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب سكرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسفة وقنا عذاب يوم القيامة. ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ এশার নামাজের পর থেকে পর্যন্ত আল্লাহ যত মিলাদ মাহফিল দুরূদ যিকর আজকার আল্লাহ গো ধর্মীয় আলোচনা করা হয়েছে, আল্লাহ সব কিছু তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ আর সবটুকু আল্লাহ তোমার বন্ধুর কদম মোবারক আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সমস্ত সাহাবায়ে কেরাম ওলি গাউস কুতুব পীর মাশায়েখ দিনদার ইমানদার মুত্তাকি পরহেজগার আল্লাহ যারা দুনিয়া থেকে পর্দা করেছেন আল্লাহ সকলের রূহের মধ্যে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের দাদা মুর্শিদ কেবলা হিন্দির কদমে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের আম্মা হুজুর রূহের মধ্যে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকলের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আল্লাহ শ্বশুর শাশুড়ি আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আজকের এই মিলাদুন নবীর মাহফিলের হাদিয়া আল্লাহ তাদের রূহের মধ্যে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আজকে মাহফিল আল্লাহ খাস করে যারা আজকে অনুপস্থিত গো আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গোলাম মুস্তাফা কাকা আল্লাহ মিজান ভাইয়ের আম্মা আল্লাহ তারা যদি আজকে বেঁচে থাকতো বারবার আল্লাহ মাহফিলের মধ্যে আসতো গো আল্লাহ। আল্লাহ তারা দুইজন সহ আল্লাহ এই মহল্লাবাসী হইতে আল্লাহর যতগুলি মুরব্বী মহিলা পুরুষ আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ সকলের রূহের মধ্যে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ গো সকলের কবরগুলো আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ এখানে যারা হাত বাড়াইছে তাবারক করতে গিয়ে আল্লাহ টাকা দিয়েছে পয়সা দিয়েছে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন শ্রম দিয়েছে আল্লাহ সকলের টাকা পয়সা পরিশ্রমকে তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ সকলের কামাই রুজি রোজগারের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। আল্লাহ মিলাদুন নবীর মাহফিলের উসিলায় আল্লাহ আমাদের উপর হইতে সমস্ত প্রকার আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ পরিবারের সমস্যা আর্থিক সমস্যা সামাজিক সমস্যাগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ স্বামী স্ত্রী আল্লাহ ছেলে মেয়েকে নিয়ে যেন সুখে শান্তিতে আল্লাহ জীবনটা কাটাইতে পারে সেই তৌফিক আল্লাহ দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ প্রত্যেকটা ছেলে মেয়েকে আল্লাহ পিতামাতা কি জিনিস বোঝার মতো তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ এলাকাবাসীর ছেলে মেয়েগুলোকে আল্লাহ পিতামাতার বাধ্য সন্তান হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের একজন পীর ভাই আল্লাহ মুসা আল্লাহ জামাল মিয়া সাহেব ইয়া রাব্বুল আলামিন, তিনি কিছুদিন আগে আল্লাহ আমাদের দরবারে হুজুরের কাছে মুরিদ হয়েছে গো আল্লাহ। আল্লাহ তিনি খুব অসুস্থ, আল্লাহ শ্রী মিলাদুন নবীর ওসিলায় আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা আজরা কামেলা তুমি নসিব করে দাও। আল্লাহ তুমি তো ডাক্তারের ডাক্তার গো আল্লাহ, তোমার ডাক্তার দিয়ে আল্লাহ কুদরতি ভাবে আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। হে রব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে আল্লাহ তারেক ভাই, নজরুল ভাই, রুবেল ভাই সহ আরো যারা বিদেশে রয়েছে, হে রব্বুল আলামিন আল্লাহ সবাইকে বিদেশের বাড়িতে সহি সালামতে রাখিও গো আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ বিদেশের সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত রোডঘাটের অ্যাক্সিডেন্ট হয় আল্লাহ তুমি হেফাজত করে নাও। আল্লাহ আমার মা বোনদের মনের আশা বাসনা আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের পুরুষদের সকলের আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ মুর্শিদ কেবলার নেক ফয়েজ তাওয়াজ্জু আল্লাহ আমাদের সকলের উপর তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আজকের এই মিলাদ ও কিয়াম দরুদ সালাম আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া রাসূল আল্লাহ আমাদের সকলকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। আল্লাহ নবীজির খাঁটি গোলাম হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের অন্তরে হৃদয়ে আল্লাহ মুর্শিদ কেবলা আমার দয়াল নবীজির ভালোবাসা আল্লাহ তুমি পয়দা করে দাও। আল্লাহ যতদিন বাঁচবো আমার নবীর গুণগান গেয়ে আল্লাহ মুর্শিদের সোহবতে থেকে যেন আল্লাহ আমরা দুনিয়া থেকে বিদায় হইতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেদিন আমরা মারা যাব আল্লাহ ওই কঠিন সাকরাতুল মাউতের সময় আল্লাহ আমাদের নূর নবীজিকে দেখাইয়া দেখাইয়া আমাদের সকলের জবানে পড়ায় দেন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।